ভারতের সাথে আলোচিত transit শুরু হতে যাচ্ছে শিগগিরই। এ বিষয়ে Bangladesh সরকার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে বলে জানান নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। বলেন, আশুগঞ্জ থেকে পূর্ব ভারতের আগরতলায় চাল পরিবহনের মাধ্যমে শুরু হবে এই transit. ফয়জুল সিদ্দিকীর রিপোর্ট।
ভারতের আগরতলায় 10,000 টন চাল পরিবহনের মধ্য দিয়ে আলোচিত transit খুব শীঘ্রই বাস্তবে রূপ পেতে যাচ্ছে। নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান জানিয়েছেন, আগামী 2 মাসের মধ্যে ভারতের সাথে চুক্তি হলে শুরু হবে পণ্য পরিবহন। চালের এই চালানটি ভারত থেকে নৌপথে এসে নোঙর করবে বাংলাদেশের আশুগঞ্জের নৌবন্দরে। এরপর বাংলাদেশের ট্রাকে করে চালের গন্তব্য হবে ভারতের আগরতলায়।
ভারত থেকে 10,000 মেট্রিক টন চাল ত্রিপুরায় যাবে। চাল নেওয়ার জন্য তারা ব্যবহার করতে চায় আশুগঞ্জ এবং আখাউড়া বন্দর দিয়ে। আমরা যে আলোচনা করে আমরা নিজেরা একটা চিন্তা করে সিদ্ধান্ত, এখন এর প্রেক্ষিতে একটা চুক্তি হবে ভারতের সঙ্গে। এই চুক্তিটা হওয়ার পরেই এই কার্যক্রমটা শুরু হবে।
শাহজাহান খানের দাবি, অশান্ত ভারতের এই 7 রাজ্যের সাথে সড়কপথের নতুন সম্পর্ক বাংলাদেশের শান্তি আর নিরাপত্তায় কোনো ধরনের হুমকি তৈরি করবে না।
আমি আশা করি কোনো নিরাপত্তার ঝুঁকি নেই। দুই দেশেই তো কিছু সন্ত্রাসী, উগ্রপন্থী বা সরকার বিরোধী, তারপরে ভারতের কিছু আছে বিচ্ছিন্নতাবাদী, নানা ধরনের ফ্যাক্টর তো থাকেই। পারস্পরিক সমঝোতার মাধ্যমে আমরা সেটা মোকাবেলা করব।
কেন এই transit? জবাবে নৌমন্ত্রী বলেন, আঞ্চলিক স্থিতিশীলতা ও পারস্পরিক সহযোগিতার অংশ হিসেবেই সরকারের এমন সিদ্ধান্ত। Faijul Siddikii, channel 24, Dhaka.